হ্যালো গাইস আমি উজ্জ্বল আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আমার কলেজে প্রথম দিনের অভিজ্ঞতা তো চলুন শুরু করা যাক মেন রোড থেকে নেমে কিছুক্ষণ এই রাস্তায় হাঁটলে কলেজ ক্যাম্পাসে প্রবেশ করব। যদিও আমি এই কলেজে অনেকবার এসেছি তবু আজকে আমাকে সবকিছু নতুন মনে হচ্ছে এখানকার গাছপালা বাড়ি সবকিছু তো এই হলো আমার কলেজের ক্যাম্পাস আমার কলেজের মাঠ এখানে সাধারণত ক্রিকেট ফুটবল দুই ধরনের খেলাই খেলা হয়ে থাকে আজকে আমাদের কলেজে প্রথম ক্লাস শুরু হয়েছিল তো ক্লাসের প্রত্যেক শিক্ষক ম্যাম সকলে এসে আমাদের বিভিন্ন কথা কথা ও কিছু তো আমরা সকলেই মনোযোগ দিয়ে শুনলাম ক্লাস শেষে কলেজ থেকে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে আর যদিও প্রতি বছর বড় অনুষ্ঠানের মধ্যে আমাদের প্রথম ক্লাস শুরু হয়ে থাকে কিন্তু এবারে কিছু সমস্যার কারণে কলেজে এবার খুব ছোট করে অনুষ্ঠানটি পালন করা হলো বেটি আছিলাম আপোনাৰ কলেজত অনেকেই বাইছ চলি গৈছে তোমাৰ চলাই যাব আজিকালিৰ ভিডিঅ' দি অন্সনো